Hey everyone, good afternoon. তো welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার এখন বেলা বাজে হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটা থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। আজকে না সকালবেলাতেই প্রচুর কাঁচা কেচেছি, প্রচুর, ওই জন্য সকাল থেকে ব্লগ স্টার্টই করতে পারিনি। মিস্টার দাসের ডিউটির জামা কাপড়, অলিরানির কিছু ডেলিভার যেগুলো হয় প্রতিদিন পরে সেই জামা কাপড়, সেইগুলো। বুধবার থেকে যেহেতু অলিরানির এক্সাম স্টার্ট হচ্ছে না, তো সেজন্য শনি রবি দুদিনই বাড়িতে পড়িয়েছিলাম, সেজন্য আর মানে কাছাকাছির দিকে আমি ধ্যান দিইনি। তো আজকে সেজন্য সকালবেলায় অলিরানিকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কাছাকাছি সমস্ত কিছু করলাম। এখন আমি রান্না বসি বসাচ্ছি। ওই কালকের যে নিয়ে এসেছিলো সেই কি বলে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আজকে হবে হচ্ছে ওই সবজি, একটা মিক্স ভেজ টাইপের করব, আর হচ্ছে ইয়ে করব শোল মাছ। শোল মাছের একটুখানি কষা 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 বলতে কি, সেই দিনকে যে রুই মাছটা করলাম যেরকম বাংলাদেশি স্টাইলের ওই রকমই করবো। তবে শোল মাছগুলোকে ভেজে নেবো, কারণ শোল মাছের এমনি নিজস্ব একটা আষ্টে গন্ধ আছে। রুই মাছ কাতলা মাছের গন্ধটা না কাঁচা মাছটা নেওয়া যায়, কিন্তু আমি নিজে শোল মাছ খাই না বলে আমি ওই জন্য রিস্ক পাচ্ছি না। যাই হোক, তো চলুন একবার দেখিয়ে দিই দুটো হয়েছে। তো এই যে এই মাছগুলো তো ভাজছি আজকে অল্প তেলে না ভাজছি বলে না কড়াইটা পুড়ে গেছে, এটা ভাজছি। আর এইদিকে এই যে চিংড়ি মাছগুলো পুরো বরফ হয়ে গেছে, এই কটা ছাড়াতে পেরেছি, এই কটা দিয়েই হয়ে যাবে। আর এই যে মিক্স ভেজ যেটা বিট, গাজর, তারপরে ফুলকপির ডাঁটা সমস্ত কিছু দিয়েছি, আর এই যে পালং শাক, সমস্ত কিছু কমপ্লিট। এখানে আমি ওই ভাপাটা করব, তো তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করে নিচ্ছি।
মিস্টার দাস এমন এক ধরনের লোক না, ওকে না মাঝে মাঝে আমার মানে বোঝা ভুল হয়ে যায় নাকি ইচ্ছে করে করে বুঝি না। সেই দিনকে সরস্বতী পুজোর দিনকে কাতলা মাছ দিয়ে যখন আমি এই মানে ভাপাটা করেছিলাম, তখন ও কী বললো, ঠিক আছে চলবে। কিন্তু কালকে যখন শোল মাছটা নিয়ে এসছে নিজেই বলল যে শোল মাছটা না একটু বাংলাদেশি স্টাইলের, মানে সেই কাতলা মাছটা যেরকম করেছিলে সেরকম করো। তো ওর কথা শুনেই মোটামুটি করলাম, মানে করবো করছি আর কি। তো এদিকে আমি মশলাটা পিষে যা যা দেওয়ার নুন, হলুদ, কাঁচা তেল সমস্ত কিছু দিয়েছি, দিয়ে এই ভাজা মাছটা অ্যাড করব। মাছগুলো কিন্তু একদম হালকা করে ভেজেছি, কড়া করে ভাজলে না ভেতরে মশলাটা ঢুকবে না। খারাপ হয়নি কিন্তু খেতে, দুর্দান্ত হয়েছিল। হ্যাঁ, তো নেক্সট বার যখন শোল মাছ আসবে না আমি এই রকমভাবেই রান্না করব, তাহলে অন্তত ভালো লাগে খেতে। ওই শোল মাছের ঝোলটা না আমি একদমই খেতে পারি না, কেমন যেন একটা মাটি মাটি গন্ধ, কেন কে জানি হয়। আর শোল মাছটা বরাবরেরই আমার অপছন্দের, কিন্তু আজকে কিন্তু শোল মাছটা দারুণ হয়েছিল। তো এই যে মশলা টশলা মাখিয়ে এরপর এটাকে এক ঘন্টার জন্য রেস্টে দেবো, ততক্ষণে আমি মিক্স ভেজটা বানিয়ে ফেলবো।
আর অলি যেহেতু খাবে না, অলির একটা মাছ ভাজা রেখে দিয়েছি।
এদিকে চিংড়ি মাছগুলো ভাজতে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি যে সেদিন বললে যে ওই কাতলা ভাপাটা তোমার পছন্দ হয়নি, কীরকম হয়েছে, তাহলে তুমি কেন বললে? তা আমি ওকে জিজ্ঞেস করেছিলাম। তার উত্তরে আমার বর কি বলছে জানেন? তার আগে আমি এখানে বলে দিই কী কী মশলা দিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়েছি, আর চিংড়ি মাছের যে মাথা আর লেজাটা আছে না, সেটাও আমি বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে বড়া করবো ভেবেছিলাম, কিন্তু আজকে মিস্টার দাসের দুটো দশটার ডিউটি আছে, সময় হবে না, সেজন্য আমি এর মধ্যে ওই দিয়ে দিলাম একবারে। তো এরপর শাকটাকে দিয়ে ভালো করে কষাবো, জল শুকিয়ে গেলেই নামিয়ে নেব। এই হচ্ছে এই মিক্স ভেজটা রান্না করার পদ্ধতিটা বলে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, তো তখন মিস্টার দাস বলছে আমাকে যে ওই একবার খেয়ে কি বোঝা যায় যে কোন জিনিসটা ভালো হলো, কীরকম হলো, আজকে করো, আজকেও যদি সেম একই রকম লাগে তাহলে বুঝবো জিনিসটা খেতে সত্যিই বাজে, আর যদি ভালো হয় তাহলে বুঝবো যে না জিনিসটা ভালো খেতে। তাহলে বুঝতে পারলেন মিস্টার দাসের চালাকিটা কোথায়। এর আগেও অতনুর রান্নাঘর থেকে ইন্সপায়ার হয়ে একটা রান্না করেছিলাম, তখনও সেই একই ক্যাটাগরি করেছিল। প্রথমে খারাপ হয়েছে বলেছে, তারপরে ভালো হয়েছে। তবে হ্যাঁ, আজকের মাছ রান্নাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। নেক্সট বার শোল মাছ এলে কিন্তু আমি ওই রকমভাবেই করব, এতে না মানে একটু অন্যরকম টেস্ট পাওয়া যায়।
একদম হয়ে গেছে। ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, একটু স্ট্যান্ডিং টাইমে থাকুক। কেমন খাচ্ছিস মাছটা?
ভালো।
ভালো? কেমন ভালো? কতটা পরিমাণে ভালো?
গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে না সন্ধ্যে থেকে কোনো ভ্লগ বানাইনি, কারণ কাল বাদে পরশু মানে ওয়েডনেসডে থেকে অলির এক্সাম স্টার্ট হচ্ছে, তো সেই জন্য না অলিকে পড়িয়েছিলাম। পড়াতে গেলে না ভিডিওর দিকে কনসেন্ট্রেট করলে না হয় না, ওতে পড়াটা একটুখানি ক্ষতিই হয়। আর সন্ধেবেলা পড়ার আর কি ভিডিও বানাবো বলুন, সেই জন্য আজকে সন্ধেবেলার থেকে আর কোনো ভ্লগ বানাইনি। আর আজকে লালটুস ওর মার সাথে বসে ওর মায়ের কাজে হেল্প করেছে ওকে।
তো সেইটাই না পপি আমাকে ভিডিও করে পাঠিয়েছিল। একবার ভাবলাম যে লালটুসের এই ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি। আর হ্যাঁ, লালটুস না এই বছর সরস্বতী পুজোয় হাতে খড়ি দিয়েছে, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব।
এই দিনকে ছোঁড়াটা হলো যখন ও হওয়ার পরে বেবি খাটে প্রথম দেয়া হয়, আর আমি গিয়ে যখন দেখি পুরো লাল ছিল, একদম লাল বর্ণ। হ্যাঁ, তো তখনই আমি ওর নাম রেখেছিলাম লালটুস। হ্যাঁ, নামটা ওর একদমই পছন্দ নয়, লালটুস লালটুস করে চোখ মুখ ঘুচিয়ে আমাকে বলে। কিন্তু কি করব, প্রথম লালটুস নামে ডেকেছি, এখন আর ইচ্ছে করলেও না নামটা চেঞ্জ করা যায় না। আর এই বছর ফেব্রুয়ারিতে ওকে স্কুলে ভর্তিও করে দেবে। দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেল।
আছে, ঠিক আছে।
হুম।